নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো আর আমরাও আছি বেশ ভালো। ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্যালকনিতে মেয়েকে নিয়ে, আর আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর ঘুম থেকে উঠে যদি মেয়েকে নিয়ে একটুখানি এখানে আসি, মেয়েটার মনটা একটুখানি ফ্রি হয়ে যায়, তার সাথে সাথে কিন্তু আমার মনটা ফ্রি হয়ে যায়। সকালবেলাতে যদি একটু হাঁটাহাঁটি করতে পারতাম তাহলে ভীষণই ভালো হতো, কিন্তু সেটা আর হয় না, কারণ মেয়েকে রেখে একা একা হাঁটাহাঁটি করতে যাওয়াটা চাপের।
কিন্তু
আর আমার মেয়ে তো আটটা নটা না বাজলে ঘুম থেকে ওঠেও না, আর আটটা নয়টা বাজলে পারে পুরো রোদ্রে উঠে যায়। রোদ্রের মধ্যে হাঁটাহাঁটি করতে ভালো লাগে বলো? সেই কারণে আমাদের আর হাঁটাহাঁটি হয় না, সেজন্য সকালবেলাতে ঘুম থেকে উঠলে একটুখানি ব্যালকনি যাওয়ার ইচ্ছে হয়।
তো আর
তার আগে বলো, ইডলি খেতে কে কে পছন্দ করো? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই ইডলিটা দিয়ে গেছে আমার পাশের কোয়ার্টারের দিদি। আমি এখনো পর্যন্ত কোনোদিন ইডলি বানাইনি, প্ল্যানিংয়ে আছি যে বানাবো, এরকম একটা চিন্তাভাবনা রয়েছে, কিন্তু আমি না সাহস পাই না, কারণ ইডলির ব্যাটারটা তৈরি করা একটুখানি চাপের, তার উপরে যদি ভালোভাবে ফ্লফি না হয় এটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর এইসব ইডলি ধোসা এইসব খাবার তো ওই কেরালা, তামিলনাড়ু এই দিকের লোকজন বেশি জানে। তো আমাকে যে দিদি এই ইডলিটা দিয়ে গেছে তার বাড়ি হচ্ছে কেরালাতে। তো বেশ সুন্দর ছিল, ফ্লাফি ছিল। আমার মেয়েকে দেওয়ার চেষ্টা করছিলাম, ও ফার্স্টের দিকে নিচ্ছিল না, একটুখানি কেমন করে আমার দিকে দেখছিল, তারপরে শেষমেশও নিয়েছিল। আর নেওয়ার পরে ও কিন্তু দুটো ইডলি খেয়ে ফেলেছে। তো তাই দেখে তো আমার ভীষণই খুশি লাগছিল, কারণ সকালবেলাতে ওকে যা ব্রেকফাস্ট বানিয়ে দিই আধা আধুরা খেয়ে ছেড়ে দেয়, কিন্তু আজকে দুটো ইডলিও খেয়েছে। তার জন্য আমার মনে আরও বেশি জোর এসেছে যে না, আমাকে ইডলি বানাতেই হবে সকালবেলাতে। যদি আমার মেয়ে সকালবেলাতে দুটো ইডলি খায় তাহলে ওর অনেকটাই পেট ভরবে।
আমারও
আমারও যেহেতু ফ্রেশ হওয়া হয়ে গেছে সেজন্য ভাবছি আমিও দুটো ইডলি টেস্ট করি যে কেমন বানিয়েছে। আর ইডলি আমি বানাবো ভাবছি, কিন্তু আমার কাছে তো ইডলি মেকারই নেই। ইডলি মেকার ছাড়া কী করে ইডলি বানাবো? তার জন্য ভাবছি যে বিকালবেলার দিকে একটুখানি বেরোবো ক্যান্টিনে, যদি ইডলি মেকার থাকে তাহলে নিয়ে আসবো। বিশেষ করে আমার মেয়ের জন্য, ও দুটো ইডলি খেয়েছে তো আমি ভীষণ খুশি হয়েছি, সেজন্য আর কি এরকম চিন্তা ভাবনা যে সকালবেলাতে যদি দুটো ইডলি খায় তাহলে ওর পেটটা ভরবে। আজকে কিন্তু আমার মেয়ে একটুখানি তাড়াতাড়ি উঠেছিল, সেজন্য দুটো ইডলি খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তাতে আমার বেশ লাভই হয়েছে, কারণ এদিকে আমি জমিয়ে রান্না করছি। রান্না করছিলাম চিকেন কষা আর করছি বাসন্তী পোলাও। গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে ঘি, গরম মশলা, হলুদ এবং আদা বাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াইতে ঘি এবং সাদা তেল গরম করে তাতে জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি কাজু এবং কিশমিশ ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে সেই মেখে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর
এদিকে রান্না হচ্ছে লাল লাল চিকেন কষা। কি দেখে লোভ লাগছে? তাহলে চলে আসো আমার ঘরে কোনো একদিন, আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো। এদিকে চিকেন কষাটা রান্না করতে করতে এদিকে গোবিন্দভোগ চালটা ভালো করে কষানো হয়ে গেছে। যতটা চাল দিয়েছিলাম তার ডবল দেব জল।
দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিনি, গরম মশলা গুঁড়ো আর দেবো ঘি। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ দমে রেখে দেবো। রান্না করতে করতে চলে এসেছে আমার হাজব্যান্ড ডিউটি থেকে, এনেছে কি একবার সেটা দেখো। এনেছে পাট শাক আর কলার মোচা। আর পাট শাকটা তো আমরা লাগিয়েছিলাম, আমি অনেকবারই বলেছি, কিন্তু কলার মোচাটা আমাদের নয়, মানে আমরা লাগাইনি, গাছ আগেকার ছিল আর এখানকার মানুষ তো কলার মোচা খেতে জানে না, সেজন্য আর কি আমার হাজব্যান্ড কেটে নিয়ে এসেছে।
আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে এগারোটা। সেই কোন সকালে উঠেছি, উঠে রান্না বান্না করেছি, না হলে মেয়েকে কিনা নিয়ে ওই পোলাও রান্না করা, চিকেন রান্না করা সম্ভব না। তো চলো এবার এবার একটা কাজ করা যাক, সেটা হচ্ছে দিদিভাই আমাকে সকালবেলাতে ইডলি দিয়েছিল, তো সেই তার বাসনগুলো তাকে ফেরত দিতে হবে। তো ভাবছি আমি একটুখানি পোলাও আর একটুখানি চিকেন দিয়ে দিই। তো আর এনারা দুজন এখানে একজন খাওয়া দাওয়া করছে আর একজন ফোন ঘাটছে। রেডি হয়ে গেছে আমার ঝড় ঝরে বাসন্তী পোলাও। আর একটুখানি মিষ্টি মিষ্টি করে করেছি, কারণ একটুখানি মিষ্টি মিষ্টি না হলে না পোলাওটা ঠিক জমে না। ঝাল ঝাল চিকেন কষা আর তার সাথে একটুখানি মিষ্টি পোলাও। তো চলো দিদিভাইকে আগে দিই। এই যে দিদির হটপট, যেটাতে করে আমাকে দিয়েছিল ইডলি। জানি না আমাদের রান্না পছন্দ হবে কি না, তবু দিদির বাটিটা আমি একেবারে মিডিলে বসিয়ে দিয়েছি নিয়ে যাওয়ার সুবিধার জন্য। তো এই যে রেডি হয়ে গেছে, এখন চলো দিদিভাইকে দিয়ে আসি।
দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি। ভাবছি শ্রাবণ মাসের কাচের চুড়ি পরবো। আমার হাজব্যান্ডকে অনেকদিন ধরেই বলছিলাম, বাট ডিউটির চাপে আনতে পারিনি। ফাইনালি আজকে এনেছে। আর মেহেন্দিও আনতে বলেছিলাম, বাট মেয়ের জন্য আমি আর মেহেন্দিটা পরতে পারিনি। ভাবছি শেষ সোমবারের দিন মেহেন্দিটা পরবো।
আজকে
যদিও সোমবার নয়, শ্রাবণ মাস যেহেতু চলছে, গোটা মাসেই চুড়ি পরা যাবে আমার যেটা মনে হয়। প্রথম দিকে আমি পরতে পারিনি, কারণ আমার হাজব্যান্ডকে আনতে বলছিলাম, কিন্তু ডিউটির চাপে আনতেই পারিনি। যাই হোক, এনে দিয়েছে, এখন পরিয়ে দিচ্ছে। এই মোমেন্টগুলো কিন্তু আমার কাছে ভীষণই স্পেশাল। আজকে আমরা একসাথে আছি, এর পরের বছরে হয়তো একসাথে নাও থাকতে পারি। মানে আমাদের লাইফের কোনো ঠিক ঠিকানা নেই, মানে কখন কোথায় থাকবো না থাকবো বলতে পারো একরকম যাযাবরের মতন। তবুও আমরা আমাদের জীবনে ভীষণ খুশি। চুড়ি টুড়ি পরে নিয়েছি, তারপর একটুখানি ঘুমিয়েছিলাম। আর এখন বসে গেছি ওই যে সকালবেলাতে কলার মোচার পাটের শাক এনেছিল সেটা বাছাবুছি করতে। এটা যদি না করে রাখি তাহলে কালকে আমি এটা রান্নাই করতে পারবো না। আমার মেয়েকে দেখতে পাচ্ছ কতটা হাত চালাচ্ছে, ও এইরকমই করবে। যেহেতু হাজব্যান্ড ঘরে রয়েছে সেজন্য দুজনে মিলে একসঙ্গে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর একটুখানি বিকালবেলার দিকে ক্যান্টিনে যাবো, ওই যে সকালবেলা বলেছিলাম ইডলি মেকার দেখতে যাবো, তো সেই কারণে একটুখানি বেরোবো। তাই ভেবেছি ওই চারটার মতন, মানে চারটার দিকেই আর কি বেরোবো এই ভেবেছি। তো আমার হাজব্যান্ডকে কলার মোচা বাছা শিখিয়ে দিয়েছি, সঙ্গে আমি পাট শাক বাছাও শিখিয়ে দিয়েছি। এতে করে আমার অনেকটাই সুবিধা হয়েছে। এখন বেরিয়ে পড়েছি নন সিএসডিতে। তো এখানে মানে সমস্ত কিছু বাসনপত্র বলো, গ্রোসারি আইটেম বলো, অনেক কিছু থাকে এখানে। তাহলে চলো ভিতরে গিয়ে দেখি আমি যেটা নিতে এসেছি সেটা আদৌ আছে কি নেই। আমার তো মন বলছে আছে, কারণ আমি এর আগে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম অনেক ইডলি মেকার রয়েছে।
এমনকি
এমনকি তখন আমি নিতেও চেয়েছিলাম, কিন্তু তারপরে নিইনি, কারণ ভেবেছিলাম আমি যদি ইডলি না বানাতে পারি। আর এখন যেহেতু আমার সামনের কোয়ার্টারে কেরালা দিদি রয়েছে, তো আমার সেক্ষেত্রে সুবিধা হয়েছে। সুবিধা বলতে আমি তার কাছ থেকে জানতে পারবো ঠিক ইডলি কি করে বানায়। সেজন্য ভাবলাম চলো তাহলে একটা ইডলির মেকার কেনাই যেতে পারে, কারণ আমিও ইডলি পছন্দ করি আর আমার হাজব্যান্ডও পছন্দ করে, আর আমার মেয়ে তো দুটো খেয়েছে, আমি সকালেই বললাম। আজকে বলতে পারো আমার দুর্ভাগ্য, কারণ একটাই সেট ছিল, তাও ভালো ছিল না, ভাঙা ছিল, সেজন্য আর নেওয়া হয়নি, সব বিক্রি হয়ে গেছে। মানে মাল আসার সাথে সাথেই সব বিক্রি হয়ে যায়। সেজন্য কিছু মানে বিস্কুট, তারপরে তোমার টিস্যু পেপার, মেয়ের ডাইপার, কিছু ভুজিয়া বিস্কুট এসবই নেওয়া হলো। আর আমার হাজব্যান্ড ব্যাগ আনেনি, মানে এসব নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, সেজন্য এভাবেই নিয়ে যেতে হচ্ছে। আর ছটার দিকে ভাবছি একটুখানি বাইরে বেরোবো, এখন বাজে পাঁচটা, ঘরে গিয়ে রেস্ট করে বাইরে বেরোবো।
এখন টাইম হচ্ছে ওই ছটা মতন, তো যাবো একটুখানি পার্কে নিচে, তো সেজন্য এসেছি সামনে দিদির কোয়ার্টারে। এই যে দেখো পুচকুটা টিকটিকি দেখে ওরকম করছে, তোর মা ওকে রেডি করাবে আর আমার মেয়ে এই যে। তো এদিক থেকে পার্কটা সম্পূর্ণ দেখা যায়, মানে খুব সুন্দর একেবারে। আর আমার ওদিক থেকে তো সামনে থেকে কিছুই দেখা যায় না, তো সামনে থেকে দেখাবো যে কি কি আছে। দেখো এখান থেকে পার্কটা পুরো দেখা যায়, পুরো তিন কোণা একেবারে ত্রিভুজের মতন। আর আমার ওই সাইড থেকে দেখা যায় না, আমার ওই সাইডের সামনে হচ্ছে বিল্ডিং। আর এখানে দেখো পুরো ত্রিভুজ, কি সুন্দর না। আর এটা হচ্ছে দিদির ডাইনিং এরিয়া।
चलो चलो आप भी चलो, आप भी चलो। रुको रुको, अभी छोड़ो अभी छोड़ो। हाँ ये मामा नहीं बाबू, मामाम ধীরে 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 ধীরে।
মেয়েকে নিয়ে একটুখানি পার্কে এসেছি ওই দিদির সঙ্গে। আর ওই দিদির যেহেতু দুটো বেবি, দুজনের পেছনে ছুটতে ছুটতে দিদির অবস্থা খারাপ হয়ে যায়। আর আমার মেয়ে এতটাই দুষ্টু, এখানে আসলে আমার কোলে চেপে বসে পড়ে। এখন কোনো খেলার নাম নেই। দেখো কোলে ছিল, আমি চেয়ারে বসিয়েছি, বললাম মামাম এখানে বসো, দেখো তোমার নতুন ফ্রেন্ড। তাই ওর সাথে একটুখানি কথা বলছিল। তাহলে চলো ওরা দুজনে ফ্রেন্ডশিপ করুক। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে চলো টাটা।